যেখানে প্রকৃতি নিজেই সবচেয়ে বড় শিল্পী, যেখানে আকাশ জুড়ে সবুজ আলোর নাচ দেখা যায় আর যেখানে পাহাড়ের বুক চিরে বয়ে চলে নীল জলের ফিয়র্ড। হ্যাঁ, আমি কথা বলছি ভাইকিংদের দেশ নরওয়ের কথা। আজকের ভিডিওতে আমরা এই অবিশ্বাস্য সুন্দর দেশটা ভ্রমণের একটি গাইড নিয়ে এসেছি। নরওয়ে কেমন দেশ, ঘোরার সেরা জায়গা কোনগুলো, কিভাবে যাবেন আর সবচেয়ে বড় প্রশ্ন, খরচ কেমন পড়বে। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে সবকিছু জানাবো। চলুন শুরু করা যাক। নরওয়ে কেমন দেশ? নরওয়ে বিশ্বের অন্যতম ধনী, শান্তিপূর্ণ এবং সুখী দেশ। এখানকার মানুষ প্রকৃতির খুব কাছাকাছি থাকতে ভালোবাসে। তাদের জীবনযাত্রার একটি বড় অংশ জুড়ে রয়েছে হাইকিং, স্কিইং এবং অন্যান্য আউটডোর অ্যাক্টিভিটি। এটি একটি অত্যন্ত ব্যয়বহুল দেশ, কিন্তু এর প্রাকৃতিক সৌন্দর্য সেই খরচের প্রতিদান দিয়ে দেয়। কিভাবে যাবেন এবং ভিসা। নরওয়ে শেনজেনভুক্ত দেশ, তাই এখানে যেতে আপনার প্রয়োজন হবে শেনজেন ভিসা। এই একটি ভিসা দিয়েই আপনি ইউরোপের মোট 29টি দেশে ঘুরতে পারবেন। ঢাকা বা কলকাতা থেকে অসলোর জন্য কানেক্টিং ফ্লাইটে যেতে হবে। ভিসার জন্য ভিএফএস গ্লোবালের মাধ্যমে আবেদন করতে হয় এবং শক্তিশালী অর্থনৈতিক প্রমাণ দেখানোটা জরুরি। খরচ কত? নরওয়ে বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর মধ্যে একটি, তাই বাজেট নিয়ে খুব সতর্ক থাকতে হয়। বিমান ভাড়া। ঢাকা কলকাতা থেকে রিটার্ন টিকিট প্রায় 1 লক্ষ থেকে 1.8 লক্ষ টাকা। থাকা খাওয়া। হোস্টেলের খরচও এখানে অনেক বেশি, প্রতি রাত 40-60 ইউরো। সুপারমার্কেট থেকে কিনে রান্না করে খাওয়াটা সবচেয়ে সাশ্রয়ী উপায়। যাতায়াত ও ট্যুর। পাবলিক ট্রান্সপোর্ট এবং ট্যুরগুলোর খরচও খুব বেশি। সব মিলিয়ে 7 থেকে 10 দিনের একটি নরওয়ে ভ্রমণে জনপ্রতি প্রায় 3.5 লক্ষ থেকে 5 লক্ষ টাকা বা তারও বেশি খরচ হতে পারে। চাকরি ও নাগরিকত্ব। নরওয়ে একটি উচ্চ আয়ের দেশ এবং এখানে দক্ষ কর্মীদের জন্য ভালো সুযোগ রয়েছে। চাকরি: তেল ও গ্যাস, IT, স্বাস্থ্যসেবা এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে দক্ষ কর্মীদের চাহিদা অনেক।
নাগরিকত্ব: বৈধভাবে ৮ বছর, নির্দিষ্ট ক্ষেত্রে কম, বসবাসের পর স্থায়ী বসবাসের এবং পরবর্তীতে নাগরিকত্বের জন্য আবেদন করা যায়। এর জন্য নরওয়েজিয়ান ভাষা এবং সমাজ সম্পর্কে জ্ঞান থাকা আবশ্যক। ঘোরার সেরা জায়গাগুলো। নরওয়ের প্রতিটি কোণায় সৌন্দর্য লুকিয়ে আছে। ফিয়র্ড। নরওয়ের আসল পরিচয় হল এর ফিয়র্ড। হিমবাহের আঘাতে তৈরি হওয়া এই সরু গভীর সমুদ্র খাড়িগুলো আপনাকে বাকরুদ্ধ করে দেবে। বার্গেন ও ফ্ল্যাম রেলওয়ে। বার্গেন হল ফিয়র্ডের প্রবেশদ্বার, আর এখান থেকে আপনি নিতে পারেন বিশ্বের অন্যতম সুন্দর ট্রেন জার্নি ফ্ল্যাম রেলওয়ের অভিজ্ঞতা। লোফোটেন দ্বীপপুঞ্জ ও নর্দার্ন লাইটস। আপনি যদি প্রকৃতির আদিম এবং রুক্ষ সৌন্দর্য দেখতে চান, তাহলে যেতে হবে আর্কটিক সার্কেলের ওপরের লোফোটেন দ্বীপপুঞ্জে। আর শীতকালে সেপ্টেম্বর থেকে মার্চ এখান থেকে দেখা যায় প্রকৃতির সবচেয়ে বড় ম্যাজিক, নর্দার্ন লাইটস। এখানকার প্রকৃতির বিশালতা আপনাকে বিনয়ী করে তুলবে আর শান্তি দেবে আপনার মনকে। আশা করি নরওয়ে ভ্রমণের এই গাইডটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি উপকারে আসে, তাহলে লাইক দিন এবং আপনার ভ্রমণ পিপাসু বন্ধুদের সাথে শেয়ার করুন।